হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি যদি কেউ শোনেন এবং শুনে মানতে পারেন, ইনশাআল্লাহ জীবন ধন্য হয়ে যাবে। তবে অনুরোধ রইল, আমার এই আলোচনাটি একটু খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। সেটি হলো, মানুষ যখন সেজদা করে আল্লাহকে উদ্দেশ্যই করে, কিন্তু দেখা যায় যে মানুষের অজান্তে বা মুসল্লিগণের অজান্তে যে সেজদা শয়তান নিয়ে যাচ্ছে। হে জগতবাসী, এটা কেমন কথা যে আল্লাহকে উদ্দেশ্য করে যদি আমরা সেজদা দেই, তাহলে এই শয়তান কি করে সেজদা নিয়ে যেতে পারে? তবে এই জিনিসগুলো অবশ্যই আমাদের জানতে হবে, আর না হয়তো আমাদের সেজদা শয়তান নিয়ে যাবে। আর যেই সেজদাগুলো শয়তান নিয়ে যাবে, তখন কি হবে? আল্লাহর সাথে শিরক করা হবে এবং শয়তান আরও শক্তিশালী হয়ে উঠবে। আর শয়তান যদি শক্তিশালী ওঠে তখন কি হবে? এই শয়তান শক্তিশালী হয়ে ওঠার পরে তখন সে আমাকে আরও জাহান্নামের পথে ঠেলে দেবে। তাই আমি আজ শামীম আলী চিশতী আপনাদের সামনে এমন একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি আপনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। সেটি হলো যে একজন মানুষ যখন নামাজে দাঁড়ায় বা আল্লাহর ধ্যান করে বা আল্লাহর খেয়ালে থাকে, তখন দেখা যায় কি যে আমি সারাদিন একটা কাজ করছি, কাজের দিকে মনোযোগ ছিল, আমি সংসার ফ্যামিলিতে কোনো বিষয়ে চিন্তাভাবনা করতেছি, এক চিন্তায় ছিলাম। কিন্তু দেখা যায় যখন মসজিদে নামাজে দাঁড়াইছি, ঘরে যায় নামাজ বিছিয়ে যখন নামাজে দাঁড়িয়েছি, তখন দেখা যায় কি যে যে কোনো একটা কাজ করেছিলাম, মনোযোগ সহকারে ছিল, একদিকে মন ছিল কাজের। যখনই আমি নামাজে দাঁড়িয়েছি তখন আমার ভিতরে ক্যাসেট ঘুরতে শুরু করেছে। যেই বলেছি ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাহি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যখনই আমি শুরু করলাম তখনই কি হলো যে রাস্তায় আমার বন্ধুর সাথে একটা কথা হয়েছিল, সেটা মনে পড়ে গেছে। যখন আমি দোকানপাটে একটা সদাই কিনতে গিয়েছিলাম, একটা সদাইয়ের কথা মনে পড়েছে, আরে দোকানে 1000 টাকা দিয়েছে, আমাকে তো 800 টাকার সদাই দিল, আর 200 টাকার সদাই তো দিল না। এবং যদি কেউ গৃহস্থী করে, আরে গরুটা তো বাইরে বেঁধে রেখে এসেছি, সে কি ছুটে গেল, মানুষের খেয়ে ফেললো? তাহলে এই ক্যাসেটটা তখন ঘুরতে শুরু করে আমার ভিতরে। আর এই ক্যাসেটটি কে ঘুরিয়ে দেয়? এই ক্যাসেটটি ঘুরিয়ে দেয় শয়তান। তাহলে সেই শয়তান কেন আমার মধ্যে থাকে, কেন আমার মধ্যে থেকে আমাকেই ঘোরাচ্ছে?
আচ্ছা, শয়তানের লাভ কি? শয়তান শক্তি অর্জন করবে। একটা মানুষকে যখন আপতে কুপতে নেবে এবং শয়তানি শক্তি যখন একটা মানুষের মধ্যে এসে যায়, আর সে অবস্থায় যদি মানুষটি নামাজে দাঁড়ায়, তখন দেখা যায় কি, সেই নামাজের মধ্যে বিভিন্ন কাজে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে যখন চলে গেল, তখন সালাম ফিরানোর আগে দিয়ে তার মনে পড়লো, আরে আমি তো নামাজে বসে আছি, নামাজের রুকু সেজদা দিচ্ছি, কিন্তু আমি তো ব্যবসা বাণিজ্য করে ফিরে আসলাম এই আবার মসজিদে কিংবা আমার এই জায় নামাজে। আমার ক্যাসেটটি যখন শয়তান ঘুরাইতে শুরু করলো আর বিভিন্ন দিকে যখন যাইতে শুরু করলাম এবং আল্লাহকে উদ্দেশ্য করে যখন সেজদাতেও গেলাম, তখন সেই সেজদাটি শয়তান দাবি করতেছে। কেন শয়তান দাবি করতেছে? শয়তানের কথা হলো যে তোমরা আল্লাহর উদ্দেশ্যে দাঁড়িয়েছ, কিন্তু তোমরা আল্লাহকে সামনে রাখোনি, আল্লাহকে স্মরণ বাদ দিয়ে দুনিয়াবি ঘুরেছ, যেই ক্যাসেটটা আমি ঘুরিয়েছি, তাহলে এই নামাজ পড়ে আমি যে সেজদা করেছি, এই সেজদাগুলো শয়তান পেয়েছে। নাউজুবিল্লাহ। শয়তান পাবে কেন? কারণ শয়তানের ক্যাসেট যে ঘুরাইছে, আমি যে ব্যবসা বাণিজ্যে আমি যে বিভিন্ন জায়গায় চলে গেছি নামাজে দাঁড়াইয়া, তখন কিন্তু এই নামাজটা শয়তানের নামাজ হচ্ছে, মূলত আল্লাহর নামাজ হচ্ছে না। আবার কেউ কেউ বলে থাকে এরকমভাবে পড়তে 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 এক সময় নামাজ সঠিক হয়ে যাবে। আর আমি বলবো যে এরকমভাবে পড়তে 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 মানুষ একদিন মরতে মরতে মরেই যাবে, কিন্তু সঠিক নামাজ আর পড়া হবে না। তাহলে সঠিক নামাজটা পড়তে হলে আমাদের কি করতে হবে? আর না হয় যেভাবে সেজদা করতেছি, সেজদা করতে মানুষে দেখতেছে যে আমি নামাজ পড়তেছি, কিন্তু নামাজের মধ্যে আমি নেই, ধ্যান করেছি আমি আল্লাহকে নিয়ে, আমি ধ্যানের মধ্যে নেই, আমি চলে গেছি বিভিন্ন জায়গাতে, বিভিন্ন কিছুতে আমার মন ছুটে গেছে। সালাম ফিরানের শব্দ যখন শুনেছি, ইমাম সাহেব যখন বলল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তখন এই শব্দটা শুনে আমি সেই দূর দূরান্ত চলে গিয়েছিলাম, সেখান থেকে আমি মসজিদে ফিরে এলাম, তখন আমি তাদের সাথে সালাম ফিরাইলাম। তাহলে এই সালামটি আমি কাদেরকে দিলাম এবং সেজদা আমি কাকে দিলাম? দিয়েছিলাম কি আল্লাহর উদ্দেশ্যে। এই সেজদাগুলো কে পেয়ে গেল? শয়তান পেয়ে গেল। কেন? যেই উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে হাজির নাজির করে আমি মনে করব, যেমন কিছু কিছু হাদিসে এসেছে, তুমি এমনভাবে নামাজ পড়ো যেন আল্লাহ তোমার সামনে দাঁড়িয়ে আছে। তাহলে আল্লাহকে সামনে রেখে আমি যে বিভিন্ন জায়গাতে চলে গিয়েছি, তখন এটা কি হলো? এই নামাজ এবং এই নামাজের মনস্তর, জ্ঞান, মন, বিবেক সমস্ত শয়তানের দিকে রুজু ছিল, আল্লাহর দিকে রুজু ছিল না। তখন এই সেজদাগুলো শয়তান নিয়ে গেল এবং শয়তান শক্তিশালী হয়ে গেল। সামনে ভবিষ্যতে সে আমাকে আরও ধোকা দেবে, আরও তার শয়তানি ক্যাসেট, দুনিয়াবি ক্যাসেট আমার মধ্যে তুলে ধরবে। তখন নামাজে দাঁড়ানো মাত্রই আমি বিভিন্ন জায়গাতে চলে যাব। আমি মনে করব আল্লাহকে ব্যতীত কাউকে ভাবা যাবে না, আল্লাহকে ব্যতীত কোনো কিছু স্মরণ করা যাবে না, আল্লাহ ব্যতীত কারো নাম মুখে নেওয়া যাবে না। যদি নেই তাহলে আমি শিরকি করলাম, তাহলে এই নামাজ বা আল্লাহর ধ্যান না করেছিলাম এক ভালো, কিন্তু করে তো আমি শিরকি হলাম। তাহলে কি নামাজ পড়ব না? তাহলে কি আল্লাহর ধ্যান খেয়াল করব না? অবশ্যই করব। তবে একটা জিনিস দেখবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু 25 বছর বয়সে হেরা পর্বতের গুহায় ঢুকেছে এবং 40 বছর যখন পূর্ণ হলো তখন নবুয়াত এবং কোরআন নিয়ে তিনি বের হয়ে আসলেন। এরপরে আল্লাহ যখন দাওয়াত করলো, হে দোস্ত, আপনি আরশে আজিমে আসেন, আপনার সাথে আমার মেরাজ হবে, দিদার হবে, মেরাজ হবে, দিদার হবে, এই কথাটি কি আল্লাহ বলেছেন। তখন 52 বছরে তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করে তখন সেই মেরাজ করে আল্লাহর কাছ থেকে নামাজ এনেছেন। তাহলে নামাজটা কত বছরে এনেছেন? 52 বছরে মেরাজ করে এনেছেন। তাহলে নামাজ এনেছেই তো 52 বছরে। তাহলে নবী বেঁচেছে কয়দিন? 63 বছর। তাহলে 52 বছরে নামাজ আনলো, এর আগে তো নামাজ ছিল না। তার মানে হেরা পর্বতের গুহায় নবীর সিনা পরিষ্কার করা হয়েছে, নিজেকে পবিত্র করা হয়েছে, আত্মশুদ্ধি করা হয়েছে। এরপরে কি হয়েছে? আল্লাহ দাওয়াত করেছে, সেখান থেকে নামাজ এনেছে এবং সেই নামাজে আল্লাহর মেরাজ হয়। তো এই জন্য বলি, আমরা যতই চেষ্টা করি নামাজে স্থির থাকতে, কিন্তু থাকতে পারি না। এর মূল কারণ কি? আমাদের সেই হেরা পর্বতের গুহার সাধনা হয়নি। সেই হেরা পর্বতের গুহা কোথায়? সৌদি আরবে। তাহলে আমার এই ছোট্ট ক্ষুদ্র বিশ্ব, আমার দেহভাণ্ডের ভিতরে সে হেরা পর্বতের গুহা আছে। সেই হেরা পর্বতের গুহায় যদি কেউ ঢুকতে পেরেছে এবং যার যার মুর্শিদ সে হেরা পর্বতের গুহাটি দেখিয়ে দেবেন যে বাবারে, তোমার দেহের এই জায়গায় তোমার হেরা পর্বতের গুহা, এখানে তুমি প্রবেশ করবে, এখানে প্রবেশ করে তুমি আল্লাহর ইবাদত করবে, তখন কি হবে? তখন তুমি সেই নামাজে ডুবতে পারবে। কেননা নিজেকে পবিত্র হয়ে গেলে এখানে পবিত্র জায়গায় শয়তান আসতে পারে না, সেখানে আল্লাহ এসে হাজির হয়। তখন আল্লাহকে দেখে দেখে আল্লাহকে স্মরণে আল্লাহকে দেখিয়া আমার নামাজ কায়েম হয়ে যাবে, আর সেই নামাজেই আল্লাহর মেরাজ হবে। আর আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই কথা দিয়েছেন, হে দোস্ত, আপনি আমার সাথে মেরাজ করেছেন, দেখা করেছেন, মোলাকাত করেছেন, আপনার চোখে এখনো পানি কেন? তখন নবীজি চোখের পানির সাথে বলতেছে, হে আল্লাহ, আমি আপনাকে দেখেছি, আপনার সাথে মোলাকাত করেছি, কিন্তু আমার একটা দুঃখ, আমার উম্মত তো আপনাকে দেখবে না। তখন আল্লাহ বলল, হে দোস্ত, তুমি তো অনেক দয়াবান, তুমি উম্মতের এত বড় কান্ডারি, এত দয়াশীল মায়াশীল তুমি। তবে মনে রেখো, আমি তোমাকে যেই নামাজটি দিয়েছি, এই নামাজে অবশ্যই তোমার উম্মত আমার সাথে সাক্ষাৎ করবে এবং আমি তাদের সাথে দুনিয়াতেই সাক্ষাৎ দেব। আর আল্লাহর সাক্ষাৎ যে পাওয়া যায়, এটা কোরআনের বহু আয়াতে উল্লেখ করা আছে। তবে আমি বলবো যে কোন পবিত্রতা হইলে আমি আল্লাহর সাক্ষাৎ পাব এবং নামাজে ডুবে যেতে পারবো, আল্লাহর প্রেমে ফানাফিল্লাহ হয়ে যেতে পারবো, সেটি একমাত্র কামেল মুর্শিদ আমাকে সে হেরা পর্বতের সাধনা আমার দেহের মধ্যে দেখিয়ে দিবে, কিভাবে করতে হবে তা দেখিয়ে দিবে। তখন সেই সাধনাগুলো করলে যখন নিজেকে পবিত্র করা হবে, তখনই সেই নামাজ আমি ডুবতে পারবো, পলকে পলকে চোখের পানি আসবে, আল্লাহর মেরাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হে জগতবাসী, আজকের এই আলোচনার মূল বিষয়টি কি? যে আমরা আল্লাহকে উদ্দেশ্য করে নামাজে দাঁড়াই, কিন্তু মূলত এই কারণে শয়তান এই সেজদা নিয়ে যাচ্ছে। কেননা আল্লাহকে ব্যতীত যদি অন্য কাউকে স্মরণ করি নামাজে, তাহলে শিরকি হবে। যখন আমি শিরকি করলাম, নিজেই শয়তান হয়ে গেলাম। আর কি হলো যে আমরা যখন সেজদা করলাম, সেই সেজদা শয়তান নিয়ে যাচ্ছে। কেননা যেই নামাজটি পড়া হয়েছে সেটি শয়তানি নামাজ হয়ে গেছে। কারণ আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভাবা যাবে না। দুনিয়ার বিভিন্ন কাজ সেরে আমি সালাম ফিরিয়েছি, তাহলে এতক্ষণ যে নামাজটা পড়েছি, শয়তান যে ক্যাসেট ঘুরিয়েছিল, সেই শয়তানি নামাজটি পড়েছি। এবং সেই শয়তানি নামাজটি যখন আমি পড়ি, তখন সেই সেজদাগুলো শয়তান হাসি মুখে নিয়ে যাচ্ছে এবং সেই শয়তান শক্তিশালী হচ্ছে। একদিন আমাকে ধোকা দিয়ে আমাকে বিতাড়িত করে দেবে। তবে হে জগতবাসী, এই জন্য কিন্তু আল্লাহ সূরা কাহাফের 17 নম্বর আয়াতে বলে দিয়েছেন, তোমরা আমার মুর্শিদ ধরো, যারা আমার মুর্শিদকে পাইল না, ধরল না, মানল না, তারা আমি আল্লাহকে পাবে না। কারণ যে তারা সুপথে নেই। যারা সুপথে নেই, কুপথে থেকে কখনো আল্লাহর দিদার লাভ করা যায় না। তবে আজকের আলোচনা এটি যে আমরা প্রত্যেকটি সেজদা আল্লাহকে দেব, শয়তান যেন না পায়। আর শয়তান যেন না পায় সেই নামাজটি পড়তে হলে আমাদের অবশ্যই আমার দেহ ভাণ্ডের ভিতরে আল্লাহ সে হেরা পর্বতের গুহা রেখেছে, একমাত্র কামেল মুর্শিদ সেই সাধন শিখিয়ে দিবে এবং আমরা করব, আমাদের আত্মার মুক্তির ফায়সালা হয়ে যাবে ইনশাআল্লাহ।
তবে হে জগতবাসী, আমি বেশ কিছুদিন ধরে আপনাদের সাথে এই আলোচনাগুলো করি, তবে জানি না কার কেমন লাগে। তো একটু বলবেন আজকের এই আলোচনা কেমন হলো। যদি আমাদের এই আলোচনাগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আপনাদের পাশে রেখে দিন। যখনই ইচ্ছা হয় আপনাদের সামনে আমরা উপস্থিত হব এই আলোচনাগুলো নিয়ে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।